দাঁড়াও গো ঠাকুর আমার জীবন নদীর কূলে, অর্থ যশ চাই না আমি, চাই না আমি মান, চাই যে শুধু তোমায় পেতে বক্ষে ভগবান। করুণা সিন্ধু মুখোপাধ্যায় এই গান লিখেছিল যখন তিনি নতুন বিবাহ করেছেন। বৌভাত আরম্ভ হয়েছে, রাত্রে বাসর রাত। যখন ঘরের দরজা বন্ধ করেছে, এই দরজার উপরে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একটা হাফ পাশ ছবি ছিল। ওই ছবি থেকে দৈববাণী হচ্ছে যে, করুণা, তুই বিবাহ করতে গিয়ে বাহাত্তর ঘন্টা আমাকে ভুলে গিয়েছিস। এই ধরনের দৈববাণী হচ্ছে। তখন করুণা সিন্ধু মুখোপাধ্যায় ঘরের দরজা খুলে বাইরে বেরিয়ে পড়েছে হেমায়েতপুরের উদ্দেশ্যে। তিনি হেমায়েতপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। পদ্মা পার হচ্ছেন নৌকা। এই নৌকার ভিতর তিনি লিখছেন, দাঁড়াও গো ঠাকুর আমার জীবন নদীর কূলে, অর্থ যশ চাই না আমি, চাই না আমি মা, চাই যে শুধু তোমায় পেতে বক্ষে ভগবান। যখন তিনি পদ্মা থেকে এই পদ্মার চরে এসে দাঁড়িয়েছেন, দেখছেন ঠাকুর দাঁড়িয়ে আছেন পদ্মার চরে। ঠাকুর বলছেন, আরে পাগল, বাড়ি ফিরে যা, নতুন ঘরে টুকটুকে সুন্দরী বউ রেখে তুই এখানে এসেছিস। করুণা সিন্ধু মুখোপাধ্যায় বলছে, যে বিবাহেতে তোমার মুখটা আমার মনে পড়েনি ঠাকুর, অমন্তরের বিবাহে আমার লাভ কি? তখন ঠাকুর বলছেন, আরে পাগল, যা, ঘরে ফিরে যা। ঠাকুরের সেই আবেগঘন কথা, সেই আবেগময় স্মৃতিময় কথায় করুণা সিন্ধু আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। এই যে পরমপুরুষের যে লীলা, কিছু কিছু ঘটনা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। যেমন একটা ঘটনা দেখেন, সতীশ দা, এই গোসাইদা কুষ্টিয়ার একটা পতিতালয়ের সামনে দিয়ে প্রায় তিনি কীর্তন করতেন। তো কীর্তনের এত যে মাহাত্ম্য, এত শক্তি, এই শক্তির ফলে ওখানে যারা খারাপ কাজে লিপ্ত ছিল, যারা বেশ্যাবৃত্তি করত, ওরা একটা সময় ভালো হয়ে গেল। তারা অনুধাবন করা শুরু করে দিল যে আমরা হচ্ছে মায়ের জাত, আমাদের একটাই পরিচয়, সেটা হচ্ছে মা। এই ধরনের চিন্তা ভাবনা করতে করতে ওরা ভালো হয়ে গেল। ওরা যখন ভালো হয়ে গেল এবং ওখানে যে সমস্ত পুরুষেরা যেত, ওখানে যে সমস্ত মানুষরা যেত, তখন তারা চিন্তা করলো এই সতীশদাকে তারা মারবে, এই সতীশদাকে তারা একটা উচিত শিক্ষা দেবে। যথারীতি পরদিন আবার কীর্তন করতে করতে যাচ্ছে, ওই সমস্ত মানুষজন লাঠি সোটা নিয়ে দাঁড়িয়ে আছে। তেমনভাবে লাঠি সোটা নিয়ে দাঁড়িয়ে আছেন, লাঠিটা ঠিক এইভাবে মাথার উপর করে ধরছে, যে বলছে আপনার জন্য আমরা এখানে আসতে পারি না, আপনাকে আজকে মেরে ফেল, আপনাকে আজকে একটা উচিত শিক্ষা আমরা দিতে চাই। যখনই লাঠিটা এইভাবে উঠাইছে, ওই লাঠিটাও আর নামে না, তাদের মুখ থেকেও আর কথা বের হয় না। এই ধরনের ঘটনা যখন ঘটছে তখন সতীশদা বলছে আয়, বলছে আয় আমাকে মার, আয় আমাকে মার। তখন তারা আর কথাও বলতে পারছে না, লাঠিও আর নামাতে পারছে না। তখন সতীশদা হেসে বলছেন যে ঠিক আছে, লাঠিটা নামা, তোরা আমার সাথে কথা বল। যখন সতীশদা এইভাবে মন থেকে ক্ষমা করে দিয়েছেন, তখনই তারা পা ধরে ক্ষমা চাচ্ছে, বলছে আমাদেরকে আপনি ক্ষমা করে দিন, আমরা বুঝিনি ঈশ্বরের তপস্যায় এত গুণের অধিকারী হওয়া যায়, আমরা বুঝিনি, আমাদেরকে আপনি ক্ষমা করে দিন। সতীশদা বলছে যা, তোদেরকে ক্ষমা করে দিলাম। এই যে একটা ঘটনা, এটা কি অলৌকিক ঘটনা? তা কিন্তু নয়। কারণ ঠাকুর বলছেন যে অহেতুক এবং অলৌকিক এই দুইটা আমি বিশ্বাস করি না। যেমন এই যে একটা শক্তি, একটা মাহাত্ম্য, এটা কিন্তু ম্যাজিক না। যারা ঈশ্বরের আরাধনা ঠিকমতো করে তাদের ভিতরে এক ধরনের এনার্জি, এক ধরনের শক্তি উদ্ভাসিত হয়। যেমন একটা ঘটনা না বললেই নয়, কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্যের কাছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, তখন ঠাকুর দেওঘরে বলছেন, কেষ্টদা, আমি যখন পাবনায়, পাবনায় যেখানে বর্তমান মাতৃমন্দির, ওই মাতৃমন্দিরের পাশে একটি বিশাল বৃক্ষ, ওই বৃক্ষের নিচে সৎসঙ্গ অধিবেশন হচ্ছে। তো যখন সৎসঙ্গ অধিবেশন হচ্ছে, তো হঠাৎ করে দেখি বিকালবেলা যেহেতু অনুষ্ঠান হচ্ছে, চারিদিকটা মেঘে আচ্ছন্ন হয়ে গেল এবং প্রচন্ড গতিতে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। এবং দেখি চারিদিকে বৃষ্টি হচ্ছে, কিন্তু সৎসঙ্গ অধিবেশন যেখানে হচ্ছে সেখানে বৃষ্টি হচ্ছে না। এখন তাহলে কি এটা কি অলৌকিক? তা কিন্তু নয়। ঠাকুর তখন বলছেন যে মানুষ যদি কনসেন্ট্রিক হয় তাহলে এটা সম্ভব। কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য তিনি তো বিজ্ঞানী মানুষ, কিন্তু বিজ্ঞান ছাড়া তাকে বোঝানো সম্ভব নয়। তখন ঠাকুর বলছেন যে কৃষ্ণদা দেখুন, এই যে মানুষ যখন কনসেন্ট্রিক হয় তখন এটা সম্ভব। কৃষ্ণদা বলছে তো বৃষ্টি বাইরে হচ্ছে, সৎসঙ্গে আশ্রমে কেন বৃষ্টি হচ্ছে না? এটার সঙ্গে কনসেন্ট্রিকের কি সম্পর্ক? তখন ঠাকুর বলছে যে আমাদের এই দেহ কোটি কোটি কোষ দিয়ে তৈরি এবং এই কোষের ভিতরে সূক্ষ্ম সূক্ষ্ম কোষ আছে। যখন মানুষের নাম ধ্যানে ইষ্টপরায়ণতায় মানুষ যখন উদ্বুদ্ধ হয়, তখন এই মানুষের এই কোষের ভিতরে যে সুপ্ত কোষ থাকে এগুলো জাগ্রত হয়, অর্থাৎ রেডিও অ্যাক্টিভ হয়। ঠাকুর ঠিক এইভাবেই বললেন যে রেডিও অ্যাক্টিভ হয়, অর্থাৎ তেজস্ক্রিয়। দেখেন, এই যে তেজস্ক্রিয় বলতেই ঠান্ডা যে বায়বীয় যে পদার্থ, এই জিনিসগুলো কিন্তু বাষ্পে পরিণত করা সম্ভব হয়। তাহলে দেখেন ঠাকুর কিন্তু বিজ্ঞানভাবে বুঝিয়ে দিলেন। তাহলে কি আমরা এটা কি অলৌকিক ভাববো যে না ওখানে ভগবানের অনুষ্ঠান হচ্ছে তাই বৃষ্টি হয়নি? বিষয়টা তা কিন্তু নয়। যেখানে নামধান পরায়ণতা হয়, নামধানের মধ্যে মানুষ থাকে প্রতিনিয়ত, ওই সেই জায়গায় কোনো অশুভ খারাপ কোনো কিছু আসতে পারে, এটাই ঠাকুর প্রমাণ করছেন। সতীশদার আর একটা ঘটনা যদি বলি, সতীশদা মাতৃমন্দিরের পাশেই বকুল গাছের নিচে ধ্যান করছেন, আর রাত্রি প্রায় দুইটা হবে। তো ধ্যান করছেন তিনি, ধ্যান করতে করতে হঠাৎ করে শোনেন আহ যে একটা পায়ের আওয়াজ, পায়ের শব্দ, কে যেন হেঁটে চলেছেন। তিনি আর জুতো পরেননি, তিনি দ্রুত গতিতে ছুটছেন সেই পেছনে পেছনে। তিনি ভাবছেন যে এই রাত্রে বুঝি ঠাকুরের ঘরে বিধবাদের আগমন হয়। তিনি দেখার কৌতূহল নিয়ে তার পেছনে পেছনে ছুটছেন এবং সে মাটি আরো দ্রুত ছুটছেন। বলছে আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, কোনোভাবে দাঁড়াচ্ছেন না। তো হঠাৎ করে দেখছেন ঘুমটা খুলে দিয়েছেন, সামনে তাকিয়ে দেখছেন মাতা মনমোহিনী দেবী। তখন সতীশদা বলছে, মা আপনি, আপনাকে তো আজ থেকে তিন মাস আগে শ্মশানে পুড়িয়ে রেখে এসেছিলাম, আপনি আবার এই রাত্রে, এত রাত্রে ঠাকুর ঘরে? মাতা মনমোহিনী দেবী বলছেন, সতীশ দেখে ফেললি বাবা, কাউকে যেন এমন তোর কথা বলিস না সতীশ। আমি অনুকূলকে পেটে ধরেছিলাম, আমি ওকে কখনো ভগবান ভাবতে পারিনি, ওকে পুরুষোত্তম ভাবতে পারিনি। তাই এই রাত্রেবেলা এসে অনুকূলের কাছে ক্ষমা চেয়ে গেলাম। তুই যেহেতু দেখেই ফেলেছিস, এই ঘটনাটা কাউকে বলিস না। তখন তার এই যে ঘটনা, সতীশ দাদার জীবনীতে লিখছেন যে এমন্তর সত্য এমন্তর ঘটনা যদি কাউকে না বলি তো ধামাচাপাই রয়ে যাবে। তিনি পুরুষোত্তম জননী, তিনি জানতেন যে ইনি ঈশ্বর, ইনি ভগবান, কিন্তু হ্যাঁ অনেক সময় হয় না, যিনি আমার সন্তান, ইনি আমার ছেলে অনুকূলচন্দ্র চক্রবর্তী, এই এমন্তর ভাবতে ভাবতে ওই ভগবান অনেক সময় ভাবা হয়ে ওঠে। বিষয়টা এমন্তরে ঠাকুরের বোন গুরুপ্রসাদী দেবী, তার স্মল পক্স হয়েছে। সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তিনি ডাক্তার দেখাচ্ছেন মাতা মনমোহিনী দেবী, কোনোভাবে সেরে উঠছে না। ডাক্তার একেবারে বলেই দিয়েছেন ইনি বেশি দিন আর বাঁচবে না।
হয়তো একদিন ঘুমের ঘরেই তিনি মারা যাবেন, দেহ রাখবেন, কিন্তু মাতা মনমোহিনী জানতেন এর সমাধান কোথায় পাওয়া যায়। অনুকূলের বয়স মাত্র তিন বছর। অনুকূলকে বলছে, অনুকূল, গুরুপ্রসাদই তো আমার মেয়ে, তোকেও যেমন পেটে ধরেছি একেও আমি আমার পেটে ধরেছি। ঠাকুর বলছেন হ্যাঁ তাই তো। বলছে ওকে বলে দিয়েছি যে ও আর বাঁচবে না, ডাক্তার বলে দিয়েছেন যে ও আর পৃথিবীর বুকে আর বেশিদিন বাঁচবে না। তো আমি কিছু বুঝি না, আমার মেয়েকে কিভাবে বাঁচাতে হয় তা তুই ভালো জানিস, তুই যেভাবেই পারিস আমার মেয়েটাকে তুই বাঁচিয়ে দে। সেদিন সেই ছোট্ট অনুকূল চন্দ্র, মাত্র তিন বছর বয়স, ওই সময় কিন্তু আর অনুকূল চন্দ্র চক্রবর্তী হিসেবে নয়, মাতা মনমোহিনী দেবীর সন্তান হিসেবে নয়, ওদিনকে তিনি কারণ সত্তা যুগ পুরুষোত্তম হিসেবে আবির্ভূত হয়ে গেলেন। তিনি বলছেন, ঠিক আছে মা, জমের বাবার হিম্মত নেই তোর মেয়েকে নিয়ে যাবে। তাহলে দেখেন এখানে মাতা মনমোহিনী দেবী তিনি বলছেন যে আমার মেয়ে, তিনি কিন্তু বলেননি যে তুই তোর বোনকে বাঁচা। আবার ঠাকুর অনুকূল চন্দ্র বললেন যে জমের বাবার হিম্মত নেই তোর মেয়েকে নিয়ে যাবে। তিনি কিন্তু বললেন না যে আমার বোনকে নিয়ে যাবে। কারণ কি? ওই সময় তিন বছরের যে বালক, তিনি যুগকাণ্ডারি, যুগ পুরুষোত্তম, কারণ সত্তা, কারণ পুরুষ, তিনি জানেন কিভাবে বাঁচাতে হবে। এইভাবেই এই গুরুপ্রসাদী সাতাশি বছর পর্যন্ত বেঁচে ছিল। এটি হচ্ছে তার লীলা। ঠাকুরের এক অন্যতম ভক্ত যতীন মোহন, এই যতীন মোহন দা উনিশশো একষট্টি সালে দীক্ষা নিয়েছিলেন এবং উনিশশো বাষট্টি সালে তিনি ঠাকুর দর্শন করার জন্য আশ্রমে আসেন। তো যেহেতু তিনি আশ্রমে যখন আসেন, আশ্রমে ঠাকুরকে খুঁজে না পাওয়ায় দেখা হয়েছেন কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্যের সাথে, কেষ্টদা। তো দেখছেন যে তিনি বিশাল বড় বড় চশমা লাগিয়ে বেশ মূল্যবান বই পুস্তক পড়ছেন। এই যতীনদাকে, এই কৃষ্ণদাকে ভালো লাগে না। এর ভিতরেই আবার ঠাকুরকেও দর্শন করে আসছেন। তো যখন ঠাকুরকে দর্শন করে এসে বলছেন যে আপনার যে গুরু, সেই গুরুর ভিতরে তো কোনো গুরুত্বই আমি দেখতে পেলাম না। তা বলছি গুরুর ভিতরে কোনো গুরুত্বই তুমি দেখতে পেলে না? বলছে না, উনি তো একজন মানুষ, উনি স্বাভাবিকভাবে আছেন। অর্থাৎ তিনি প্রকাশ করছেন যে ওই ঠাকুরের চাইতে আপনাকে আমার বেশি ভালো লেগেছে। তা বলছে আপনার ওই গুরুর ভিতরে কোনো গুরুত্ব আপনি দেখতে পেলেন না? বলছে না, একেবারেই না। বলছে দেখেন এই দেশ দেশান্তর বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন স্থান থেকে এই যে হাজার হাজার মানুষ ঠাকুরের কাছে এসেছে, তো এটা কি ঠাকুরের গুরুত্ব নয়? এটা কি আমার গুরুর একটা গুরুত্ব নয়? এমনকি আপনি নিজেও তো এসেছেন ঠাকুরের সঙ্গে দেখা করার জন্য, তাহলে কি আপনার কাছে কি গুরুত্ব নয়? দেখেন কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য কিভাবে সহজে সমাধান করে দিলেন। কারণ তিনি বলছেন যে ইনি তো মানুষ, দেখতে সবই মানুষের মতো, আসলে তিনি কি সাধারণ মানুষ? তা কিন্তু নয়। আমরা তাকে চিনতে পারি না, আমরা তাকে সঠিকভাবে বুঝতে পারি না।